সম্মানিত দর্শক, এখন আপনারা দেখবেন পোল্যান্ডের একটি ঐতিহাসিক নিদর্শন। আপনারা এখন যে স্ট্যাচুটি দেখছেন এটার নাম ফেন্সার ফাউন্টেন। স্থানীয় ভাষায় এটিকে বলা হয় ফন্টানা সেরমিয়েস। এটি পোল্যান্ডের রক্লো ইউনিভার্সিটির আঙিনায় অবস্থিত। স্ট্যাচুটি জার্মান ভাস্কর হুগো লেদেরার 1904 সালে নির্মাণ করেছিলেন। তৎকালীন জার্মান ছাত্র ইউনিয়নের অর্থায়নে এর নির্মাণ কাজ পরিচালিত হয়েছিল। শৃঙ্খলা, সম্মান, ক্রিয়া এবং উৎকর্ষতার প্রতীক হিসেবে এই স্ট্যাচুটিকে ধরা হয়। ব্রোঞ্জের তৈরি এই স্ট্যাচুটি ঐতিহাসিক নিদর্শন হিসেবে আজও দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।